দেখতে পাচ্ছেন ভাই 70 কেজি 80 কেজি লোকরা অনায়াসে ভাঙ্গে চুরে লয়ে যেতেছে ভাই।
ওই স্পিড তো অনেক ভাই।
ভাই স্পিড যেমন Yamaha R15 লুকিংটাকে দেখেন, একদম হাই কোয়ালিটির সর্বশেষ এডুকেশন, যেটা একদম সবচেয়ে জি অরিজিনাল বাইকের মতন।
R15 version 4 অরিজিনাল বাইকের মতো একদম
BMW mini, মানে এমন কোনো লোক নাই যে এটা চিনে না, একবার কিনে নেয়।
বিএনবি মিনি
মাত্র 10,000 টাকা, অনলি অন 10,000 টাকায় ভাই আমরা দুই ভাই চলতে পারবো এরকম একটা বাইক দেখাবো। আর এটা চাকাগুলো ভাই 10 তলার থেকে আসতে দেবো, তাও কিছু হবে না, কারণ ফ্রেমগুলো বেশি প্রস্তুত
অনেক হেভি ভাই। ব্যাটারি জামালা ছাড়াই কিন্তু এগুলো আপনার পাবেন।
এই প্রোডাক্টগুলো। হ্যাঁ 1950 টাকায়, যাক 1900 টাকা রেখে দিলাম।
আর কিছু কমা দেন না ভাই, 1900 টাকা।
লাইট সিস্টেমগুলো অ্যাভেলেবেল আছে এবং খুবই হাই কোয়ালিটির। দেখতে পাচ্ছেন ফ্রেমগুলো কিন্তু লাইটিং হচ্ছে।
লাইট জ্বলবে,
এগুলো ইলেকট্রিকের ভিতরে 0 থেকে 5 বছর বাচ্চার জন্য। হলিউড মুভির বাইক নিয়ে আসলাম। আর আমাদের এখানে মুক্তি পেয়ে গেল রয়্যাল এনফিল্ড ছোট বাচ্চাদের মোটরসাইকেলের যে সাউন্ড ওটা কিন্তু এটাতে চলে আসে, বাচ্চা পড়ে যাবে না, যত ছোটই হোক এই ফ্যাসিলিটি আছে, বসে থাকতে পারবে, দুইটা বাচ্চা অনায়াসে এখানে ব্যবহার করতে পারবে।
সাপোর্ট থাকবে এখানে।
একটা সুন্দর বক্স দেওয়া আছে। পুলিশ গাড়ি, এটা ব্ল্যাক ভার্সন, যেটা R15 এর পুলিশের সবচেয়ে বেশি এটা চলে,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ট্রাস্টেড প্রতিষ্ঠানে চলে আসলাম ফাইজা সাইকেল সেন্টারে। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বাচ্চাদের বাইক দেখাবো। হ্যাঁ, যারা কিনে চাচ্ছেন যে বাইক লাগবে, বাইক কিনতে যাচ্ছেন বা বাচ্চাদের মানে ইলেকট্রিক বাইক কিনবে, পাশাপাশি টয়েস আইটেম লাগবে, তাদের জন্য কিন্তু স্পেশালি কিন্তু রাখা হয়েছে। একেবারে কম দাম থেকে শুরু করে একদম ভালো প্রাইসে কিনতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে এখানে কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হাইয়েস্ট ফিগার।
তো এগুলো কিনতে হলে অবশ্যই আপনার আসতে হবে কিন্তু ফাইজা সাইকেল সেন্টার, এটা হলো টঙ্গীতে। টঙ্গী খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, সবচেয়ে বড় একটা শপ বা বাংলাদেশের মোস্ট পপুলার একটা ব্র্যান্ড বলতে পারি ফাইজা সাইকেল সেন্টার। তো আমার সঙ্গে আছে কিন্তু ফাইজা সাইকেল সেন্টার থেকে সজীব ভাই। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু আমাদের এই প্রোডাক্টটা প্রবাসী ভাইরা বেশি নক করে কেনে, তো সব প্রবাসী ভাইদেরকে আমার তরফ থেকে সালাম রইল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনার কি লাগবে, কি ধরনের প্রোডাক্ট আপনার জন্য প্রযোজ্য, একদম ডিটেলসে খুব সহজেই বুঝতে পারবেন যদি একটু ভিডিওটা আপনি ধৈর্য ধরে দেখেন আর কি।
তাছাড়া তো আপনারা প্রবাসী ভাইদের জন্য একটা ওয়েবসাইট ওপেন করছেন, প্রবাসী বাজার.com।
হ্যাঁ জি জি, আপনার হচ্ছে যারা অনলাইনে আমাদেরকে সবচেয়ে বেশি সাপোর্ট করে তাদেরকে সম্মান তো করতেই হয়। তাদেরকে সম্মান করে আমরা একটা ওয়েবসাইট তৈরি করেছি। এই ভিডিওর একটা লিঙ্ক আছে ডিসক্রিপশনের, ওখানে ক্লিক করার পর দেখবেন একটা প্রবাসীবাজার.com লেখা আছে। জাস্ট ওখানে ক্লিক করার সাথে সাথে আপনার পছন্দের প্রোডাক্টটা কোনো জিজ্ঞাসা ছাড়াই ওখান থেকে কিনে নিতে পারবেন।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদের জন্য একদম রিজনেবল বাজেট থেকে শুরু করে হাইয়েস্ট বাজেট পর্যন্ত বাংলাদেশের সব বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো দেখাবো, যেহেতু আমরা বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ পাইকারি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে থাকি। এখন আমরা যে প্রোডাক্টগুলো থেকে শুরু করব সেখানে আমি একটু চলে যাই, আমাদের প্রোডাক্টের কাছে চলে যাই, যেহেতু প্রোডাক্ট হচ্ছে আপনাদের সবচেয়ে বড় মূল জিনিস। এখন আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটাকে বলা হয় হচ্ছে, আমি বলি অটো বাইক। খুব সুন্দর অটো একটা বাইক এবং RX model, এই মডেলটার নাম হচ্ছে RX model.
অটো বাইক
এই প্রোডাক্টটার সুবিধা হচ্ছে ভাই আমি বসেও চালাইতে পারবো, কিচ্ছু হবে না, এত এটা মোটামুটি আপনার আমার লোড নিলেও কিছু হবে না, ঠিক আছে।
কত কেজি লুট নিবে ভাই এটা? আপনাদের প্রায় 70-এর উপরে আছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু এটার অ্যাকচুয়াল যারা ওয়েট নিতে পারবে, অ্যাকচুয়াল যাদের জন্য তাদের বয়স হবে হচ্ছে, এখন এই যে ক্যাটাগরিগুলো দেখাচ্ছি সবার জন্য একবারই বলে দিচ্ছি, জাস্ট হচ্ছে 0 থেকে যারা বসতে পারে তাদের থেকে শুরু করে 5 বছরের বাচ্চা যারা তাদের জন্য হাইয়েস্ট, এর উপরে যাওয়া যাবে না। এক কথায় বলে দিলাম, ওজন কোনো এখানে ইস্যু না, কারণ আপনার বাচ্চা 5 বছরে বড় হয়ে গেলে তার এখানে বসতেই তো সে গ্রোথ পাবে না। ওজন দিয়ে কোনো আমাকে কোনো প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। এগুলো সম্পূর্ণ পায়ে চালিত, কোনোটাই ব্যাটারি চালিত নয় না। যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো নিয়ে আর দ্বিতীয় কোনো প্রশ্ন, কারণ আপনারা যত বেশি প্রশ্ন করবেন
মানে ব্যাটারি জামালা ছাড়াই কিন্তু এগুলো আপনি পাবেন, ঠিক আছে?
এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এগুলো হয় কি আপনি হচ্ছে অনেকের স্বাদ থাকে, সাধ্য থাকে না, ব্যাটারি আইটেমগুলো অনেক সময় রেঞ্জেবল হয় বা অনেকে প্যারা নিতে চায় না, তাদের জন্য বা গিফট করার জন্য কিন্তু খুবই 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 একটা ভালো জিনিস হতে পারে। তো এই প্রোডাক্টগুলোতে আপনার দেখেন এখানে কিন্তু আপনার মিউজিক সিস্টেমগুলো অ্যাভেলেবেল আছে, যে সুইচ দেওয়া আছে, আপনার বাচ্চা কিন্তু ব্যাটারি লাগাইলে গান টান শুনতে পারবে, সব ধরনের সব কিছু পেয়ে যাবে। প্লাস এটাতে পিছনে তিনটা চাকার কারণ থাকার কারণে এটা কিন্তু প্রোটেক্টর, হ্যাঁ একদম কোনো ধরনের পড়ে যাবে এরকম ঝামেলা থাকবে না। আর সামনের লুকিংটা একদম বাইকের মতন মনে হয়। প্লাস আমি যে কথাটা এই প্রোডাক্টটাতে বেশি বলতে চাই সেটা হচ্ছে এই প্রোডাক্টটা একদম সিমসামের মধ্যে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা RFL কোম্পানির, দেখেন RFL company কিন্তু একটা রেট দিয়েছে 2550 টাকা।
ওকে,
ভাই আপনার ভিউয়ারদের জন্য, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য গ্যারান্টি সহকারে আমরা একটা প্রোডাক্ট 100% কোয়ালিটিফুল প্রোডাক্টটাই আপনাকে এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব অনলি অন মাত্র 1950 টাকায়।
আর কিছু কমাবেন না ভাই?
যান 1900 টাকা রেখে দিলাম।
1900 টাকা অফার প্রাইস,
জি, 1900 টাকার ভিতরে আপনার প্রোডাক্ট কিন্তু চলে যাবে। আমাদের এখানে বাজারে অনেক ধরনের প্রতারক চক্র আছে, ইনশাল্লাহ আমাদের এখানে এরকম কোনো কিছু হবে না। তা আমি এখন নেক্সট যে প্রোডাক্টটা দেখাচ্ছি ভাইয়া, এটা কিন্তু আরো সুন্দর একটা প্রোডাক্ট।
ঠিক আছে
যাদের বাচ্চা হচ্ছে মেয়ে বাবু, হ্যাঁ বা ছেলে বাবু, কালার আছে লাল নীল কয়েকটা কালার কিন্তু আপনি এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবগুলো।
ভাই। আপনার টি শার্টটা কিন্তু মিলছে, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব দারুণ, যেহেতু আমার ইসের সাথে বেশি, এই জন্য এটাকে আরেকটা বিগ অফার দিয়ে দিব। এটাতে ম্যাচিং হলো কেন, এই জন্য দিয়ে দেবো।
ম্যাজিক হলো কেন?
ম্যাচিং হওয়ার জন্য আমরা কিন্তু বিগ অফার দিয়ে দিব।
আচ্ছা,
এটা আপনার অনেক সুবিধা আছে, এটার ভিতরে অনেকগুলো সিচুয়েশন হয়, বডি লাইটিং সিস্টেম হয়, তারপরে অনেক ধরনের সিস্টেম হয়, এটা লং টলিং সিস্টেম হয়। এগুলো 100-150 টাকার চেঞ্জিংয়ে আমাদের দামগুলো ভ্যারি করে, এছাড়া আর কিছু না। যেটাগুলো কোম্পানি আপনি ACI নেন, RFL নেন, চায়না নেন, সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। বর্তমানে আমি আপনাকে যে প্রোডাক্টটা এখন দেখাচ্ছি এটাতে মিউজিক লাইট সিস্টেমগুলো অ্যাভেলেবেল আছে এবং খুবই হাই কোয়ালিটির। দেখতে পাচ্ছেন ফ্রেমগুলো কিন্তু লাইটিং হচ্ছে এবং দেখেন, হ্যাঁ, এবং সামনেও লাইট জ্বলতেছে।
লাইট জ্বলবে, মানে মেয়ে বাবুদের জন্য বেস্ট একটা। ও
তো এটা কিন্তু মিউজিকও আছে, হ্যাঁ আপনার মিউজিকও বাজবে, যদিও বা আমরা ওইভাবে ফিক্সড করে রাখিনি, এটাতে মিউজিকগুলো বাজবে। তো এই প্রোডাক্টটা যখন আপনি আমাদের কাছ থেকে নেবেন ভাইয়া, তখন আপনার প্রাইসটা পড়বে মাত্র 2350 টাকা। অনলি অন 2350 টাকার মাধ্যমে এই প্রোডাক্টটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
350।
এখন আমি আপনাদের কাছে যে প্রোডাক্টটা চলে যাবো ভাইয়া, এই প্রোডাক্টটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
ওকে,
এই প্রোডাক্টটা হচ্ছে আমার বিশ্বস্ত এবং খুবই আশা, মানে বলতে গেলে কি প্রোডাক্টটা নিয়ে আমি খুব আশাবাদী। কেন আশাবাদী? কারণ হচ্ছে এই প্রোডাক্টটা ভাই এত সুন্দর, দেখেন 007, একদম 007-এর যে হলিউড মুভিতে যে ছবি মানে বাইকগুলো ব্যবহার করা হয় সেম কাটের একটা এই এটা কিন্তু একদম সেম টাইপের। আর এটা চাকাগুলো ভাই 10 তলার থেকে আসার দেবো তাও কিছু হবে না, কারণ ফ্রেমগুলো খুবই হেভি।
অনেক হেভি ভাই।
এটা কিন্তু আপনার দেখে বোঝার কায়দা নাই যে এটা কিন্তু ইলেকট্রিক সিস্টেম না, মনে হবে এটার ভিতরে মোটর আছে, এখানে লাইট জ্বলবে, সব কিছু ওরকম মনে হয়, বাট ওরকম কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু লাইটিং আছে, মিউজিক আছে, সুন্দর। ও চাকাগুলো অনেক হেভি, পা দিয়ে চালাইতে পারবে। সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্ট একটা। এটা কিন্তু আমরা একটা আকর্ষণীয় প্রোডাক্ট হিসেবে দিচ্ছি। এটা মাত্র 2500 টাকা পড়বে। এই প্রোডাক্টটা অনলি অন 2500 টাকায় আপনারা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন যে প্রোডাক্টটা আমরা দেখতেছি এই প্রোডাক্টটা হচ্ছে এয়ারক্রাফট বা হ্যাঁ, আজকের প্রোডাক্ট দেখাইতে দেখাইতে প্রবাসী ভাইদের জন্য প্লেন নিয়ে আসলাম, কারণ প্রবাসী ভাইরা তো প্লেন ছাড়া যাইতে পারে না।
এয়ারক্রাফট। আচ্ছা আচ্ছা
তো ওরা সন্তানদেরকে যদি বলে যে কি যে আসলে বাবা আমি যে প্লেনে আসছি সেই প্লেনটা তোমাকে দিয়ে দিচ্ছে একটা, তো এরা কিন্তু খুব খুশি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস।
আমি এটার ওয়েট ক্যাপাসিটি একটু দেখাই, না দেখাইলে হবে না। এটা কিন্তু আমি বসেও চালাইতে পারি এবং কোনো ধরনের কোনো ফ্যাসেল হতে হচ্ছে না, মানে একদমই কিন্তু আমি বসে যেমন ইচ্ছা সেভাবে চালাবো এবং খুব ফাস্ট কিন্তু হবে।
ও অসাধারণ হয় কিন্তু,
দেখলাম এটা একদম মাটিতে যেখানে ইচ্ছা সেখানে চালাইতে পারবেন। এটাও কিন্তু আপনার পায়ে চালিত। এই প্রোডাক্টটাও যারা নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও মিউজিক সিস্টেম আছে, লাইটিং সিস্টেম আছে, সব কিছু আছে, হ্যাঁ, এবং খুবই সাউন্ড হয় কিন্তু, দেখতে পাচ্ছেন হেভি সাউন্ড হয়।
হেভি সাউন্ড।
তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু আকিজ কোম্পানির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের প্রাইস পড়বে মাত্র 2850 টাকা।
ওকে, 2850
2850 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনি আপনার এলাকায় ট্রাই করে দেখতে পারেন। এইসব প্রোডাক্ট এইসব রেটে আপনি কখনোই পাবেন না, ঠিক আছে।
পাবেন না। আচ্ছা
এরপরে চলে আসলাম আমাদের আরো সুন্দর একটা প্রোডাক্টে। ভাই একদম শুরুতেই সুন্দর একটা মিউজিক দেখতে পাচ্ছেন এবং লাইটিং সিস্টেমটা দেখেন অনেক অসাধারণ একটা সিস্টেম কিন্তু এটাতে চালু আছে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, অনেকে হেভি চায়, এক কথা হচ্ছে একদম হেভি হবে, যেমনে মন চায় হেমনে ব্যবহার করব, যেভাবে ইচ্ছা সেভাবে করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটাও আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটারও কালার হয়, এটারও কালার হয়, সব প্রোডাক্টে কিন্তু কালার হবে, যেটাই দেখাচ্ছি সবগুলোর কালার হবে। এইটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস আসবে অনলি অন মাত্র 2900 টাকা। 2900 টাকাও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
2900 টাকা। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপরে যেটা চলে যাচ্ছে এটা হচ্ছে হেলিকপ্টার। তো এক এক ধরনের হইতে হবে, পার্সোনাল হেলিকপ্টার হইতে হবে। এটা হচ্ছে আমার পার্সোনাল হেলিকপ্টার।
পার্সোনাল হেলিকপ্টার, হ্যাঁ,
কেন বললাম? কারণ এটাতে ড্রাইভার প্রয়োজন নাই, তেলের প্রয়োজন নাই, কোনো কিছু দরকার নাই, ধাক্কা ধাক্কিরও প্রয়োজন নাই, নিজে নিজে চলবে।
মানে নিজে নিজে চলবে, হাত ঘুরে বেড়া চলবে।
এই যে জাস্ট এমন এমন করবেন, আপনি শুধু হাত ঘোরাবেন, এটা অটোমেটিকলি চলবে। তারপর দারুণ না ভাই বিষয়টা, খুব সুন্দর একটা জিনিস, খুবই হেভি, মানে এক কথা বলতেছি হেভির ঘরে হেভি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
জাস্ট এই যে এরকম দেখেন খুব সুন্দর মিউজিক সিস্টেম আছে, চাইলে আপনি মিউজিকও বাজাবাজি করবেন। তো এই যে সিস্টেমগুলো, হ্যাঁ মিউজিক চেঞ্জ করা যায়, এটা জাস্ট আপনি এমন এমন করবেন, অসাধারণভাবে এটা নিজে নিজে চলবে, কোনো প্যারা নাই, জাস্ট হচ্ছে আপনি এভাবে ব্যবহার করতে পারবেন।
মানে মিউজিক চেঞ্জ করতে পারে এগুলো কিন্তু।
তো এইটার প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার ভিউয়ারদের জন্য মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3000 টাকা,
জি, আর যেহেতু আমার প্রবাসী ভাইদের সাথে এটা একটা মিল আছে, এই জন্য এটা থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 2800 টাকা করে দিলাম।
2800 টাকা করবে।
2800 টাকা করে দিচ্ছি শুধুমাত্র প্লেনের মতন দেখতে। প্রবাসী ভাইদের জন্য এটা একটা এক্সক্লুসিভ হচ্ছে সুযোগ থাকলো, যারা অল্প দিনের জন্য, আমি কিন্তু এই রেটটা সবসময় রাখবো না, ঠিক আছে।
ওকে ঠিক আছে,
আচ্ছা, অনেক জি জি, এখন হচ্ছে যে প্রোডাক্টটা দেখাবো, অনেকের বাচ্চা ছোট, হ্যাঁ, আবার অনেকে আবার হচ্ছে শৌখিন মানুষ, তাদের বাচ্চা কাচ্চার জন্য স্পেশাল কিছু খেলা না হলে হয় না, তো তাদের জন্য আসলে এই প্রোডাক্টটা আমি আপাতত রেখেছি।
ওকে ভিডিও পরপর কিন্তু অর্ডার করবে এগুলো, ঠিক আছে? 6 মাস 1 বছর।
এটা 2-3টা মডেলের হয়, একটা ছাতা সিস্টেমের হয়, এটা হয়, যা যেটা লাগে নিতে পারবেন। এটা আমাদের কাছে, এটা কিন্তু চাইলে আপনি হাত দিয়ে এরকম খুলতে পারবেন, দুই হাত করে সুন্দর করে জাস্ট খুলে ফেলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে সাপোর্ট থাকবে আর কি, বাচ্চা পড়বে না, পাদানি আছে কিন্তু।
পা রাখতে পারবেন, হ্যাঁ হ্যাঁ, পা রাখতে পারবেন, সব ধরনের কাজ আপনি জাস্ট এরকম করে এখান থেকে মুভিং করতে পারবেন সব কিছু।
আচ্ছা আচ্ছা,
এটাতে কালারও অ্যাভেলেবেল আছে, চাইলে 4টা কালার পাওয়া যাবে বাস, 4টা কালার পাবেন।
কটা টাকা পাওয়া যাবে ওগুলো? আচ্ছা আচ্ছা,
এগুলোতে মিউজিক আছে, সব কিছু আছে, ফ্রেমে দেখেন লাইট জ্বলতেছে কত সুন্দর করে, ঠিক আছে?
ও সুন্দর, রাত্রেবেলা সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ, রাতের বেলা অনেক সুন্দর লাগবে, যেহেতু আমাদের এখানে দিনের বেলা এবং অনেক আলো আছে সেজন্য একটু ই লাগতেছে। তো বাস অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 3250 টাকা, 3250 টাকা।
3250 টাকা, ঠিক আছে।
আর এখন যে প্রোডাক্টটা এখন দেখাবো এটা কিন্তু আরো সুন্দর এবং খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওয়াও, অসাধারণ কিন্তু এটা,
বস, অনেক বাচ্চারা আমাদের ছোটবেলা আমাকে এই প্রোডাক্টটা স্মরণ করে দেয়, মানে একদম ছোটবেলায় আমি যেমন ছিলাম এটাতে কিন্তু ছোটবেলা মনে করে দেয়। কিভাবে দেখেন, আমি জাস্ট এখানে, হ্যাঁ, এই যে এটা এখানে একজন দাঁড়ায় থাকবে, এখানে বসে থাকবে।
অনেক হেভি ভাই, অনেক হেভি।
অনেক সময় আমরা পিছু পিছু ঘুরতাম, মনে আছে কিনা আপনাদের জানি না, তবে আমার জীবনে অনেক হয়েছে পিছু ঘুরতে হলে একটা দাঁড়ায় থাকতে হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা একটা দারুণ, এখানে একটা বাচ্চা দাঁড়ায় থাকবে, এখানে একজন বসবে।
বুঝলি,
আর এটা লাইটিং সিস্টেমটা আরো দারুণ, খুব সুন্দর, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিনা।
অসাধারণ।
আর সবচেয়ে যে জিনিসটা এটা ভালো করছে সেটা হচ্ছে ভাই, মানে কি বলবো, দেখেন এটা হচ্ছে আপনার রাবার সিস্টেম, মানে বাইকে রাবার দিতে পারি না আমরা, হেরা টয়েসে রাবার দিয়ে দিচ্ছে, বোঝা যায়, ঠিক আছে।
আচ্ছা, আবার দিয়ে দিছি, মানে হাওয়া দেওয়ার কোনো সিস্টেম নেই, দরকার নাই।
এটার নাম হচ্ছে রবার। এটা 3টা চাকায় কিন্তু আপনার রাবারের, কোনো ধরনের কোনো অসুবিধা এগুলোতে ফেস করতে হবে না, জাস্ট নেবেন আর ব্যবহার করবেন। এটার প্রাইস রাখবো মাত্র 3600 টাকা।
3600 টাকা।
3600 টাকায় এই প্রোডাক্টটাও কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। জাস্ট হচ্ছে আমাদের কোনো প্রোডাক্ট কিন্তু এই প্রোডাক্টগুলো কুরিয়ার হয় না, সম্পূর্ণ হোম ডেলিভারি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার 400 টাকা করে যোগ হবে। যে প্রোডাক্টে যে রেট বলেছি হোম ডেলিভারি হবে 400 টাকায়। নিয়ম হচ্ছে 500 টাকা অগ্রিম করবেন, নাম, গ্রাম, থানা, জেলা, বিকাশ নাম্বারের লাস্ট 2 নাম্বার দিয়ে দিবেন। জাস্ট আমি আপনার 1 থেকে 2 দিনের মধ্যে বাসায় পৌঁছে দিয়ে আসবো। 1 থেকে 2 দিনের মধ্যে বাসায় চলে যাবে, কোনো সময় 3 দিন হয়ে যেতে পারে, সেটা কার্যক্ষেত্রে কোনো অসুবিধার জন্য, এছাড়া আর কিছু না। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা প্রোডাক্ট কে ব্যবহার করতে পারবে, কীভাবে করতে পারবে, পুরো কিন্তু ভিডিওতে ডিটেলস দেওয়া আছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা ভালো করে দেখলে কোনো প্রশ্ন করার প্রয়োজন হয় না। এছাড়াও আপনার যদি এই প্রোডাক্টগুলো কালার টালার কোনো কিছু দেখতে হয় আমাদের ওয়েবসাইট বা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। আচ্ছা, এখন যে বাইকগুলো আমরা দেখবো এগুলো সবই ইলেকট্রিক এবং হচ্ছে যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অংশটুকু। আপনার কম বাজেটের ভিতরে আপনার ছোট্ট সোনামণির জন্য নিতে পারবেন। এগুলো ইলেকট্রিকের ভিতরে 0 থেকে 5 বছর বাচ্চার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
0 থেকে 5 বছরের বাচ্চা কোনো ওজন ক্যাপাসিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, কারণ যেহেতু 5 বছরের বাচ্চার উপরে আমরা এগুলো ব্যবহার করতে নিষেধ করছি।
আচ্ছা আচ্ছা।
দুইটা বাচ্চা থাকলে বসতে পারবে, সমস্যা নেই। ছোটো ছোটো দুইটা বাচ্চা বসুক, কোনো সমস্যা নেই, এগুলোতে কিছু 1 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর হাইস্ট, মানে ছোট থেকে বড় পর্যন্ত।
1 বছর, 2 বছর, 3 বছর।
5 বছরের বাচ্চা যে এগুলো না কেনার জন্য আমি সাজেশন করতেছি, কারণ আপনারা অনেক সময় দেখা যাচ্ছে ইউটিউবে ভিডিওগুলো দেখায় এমন রসালো করে দেখায় যে মনে হয় যে সবগুলোই ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
ভাই এগুলো ব্যবহার করতে পারবেন না, জাস্ট এই কথার উপরেই থাকেন, এর থেকে বেশি যাবেন না। প্রত্যেকটা বাইকে এখানে 6 ভোল্টের 4 এম্পিয়ারের, হ্যাঁ এগুলো কোয়ালিটি অনুযায়ী আমি একবারে ডিটেলস করে বলে দিলাম, প্রত্যেকটা প্রশ্ন আর প্রয়োজন হবে না।
আচ্ছা
6 ভোল্টের 4 এম্পিয়ারের মধ্যে পড়ে যাবে। তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার প্রিয় পিঁপড়া গাড়ি, অনেক অনেক ফেমাস একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমার ভিডিও থেকে এই প্রোডাক্টটা অনেক বেশি হয়েছে, পরিচিত হয়েছে। তো এই পিঁপড়া গাড়িটা কিন্তু হচ্ছে পিছনে দেখেন দুইটা চাক্কা দেওয়া আছে, খুবই হেভি এবং আসার টাসার দেন যা ইচ্ছা দেন কিচ্ছু হবে না। এটাতে মিউজিক আছে, লাইটিং সিস্টেম আছে, খুব চমৎকার। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, মানে একদম কম বাজেটের ভিতরে হেভি একটা প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা রাখতেছি মাত্র 3800 টাকা। বিগত টানা 3 বছর এই প্রোডাক্টের রেটটা আমি এক রেখে চ্যালেঞ্জ ঘোষণা করে দিলাম যে বাংলাদেশে আর কোথাও এরকম রেটে ইনশাল্লাহ পাবেন না।
3800 টাকা।
একদম সহজ এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এটা। এবং নেক্সট যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে এখন দেখাবো, এই প্রোডাক্টটা আরও চমৎকার। কারণ কি জানেন, ছোট্ট বাচ্চা, যখন আপনার বাচ্চা খুবই ছোট তখন কিন্তু আপনার বাচ্চার জন্য আপনি কালার কিনবেন, কালারটা খুবই জরুরত। কারণ কেন কালারটা জরুরত?
হুম,
কারণ হচ্ছে ওরা খুব কালার পছন্দ করে থাকে ভাইয়া। কালার হলে হয় কি, ওরা তখন এই কালারের দিকে তাকায় থাকে, শৈশবটা অনেক সুন্দরভাবে ওরা উপভোগ করতে পারে। এটার পিছনে একটা বাস্কেট আছে, দেখেন খুব সুন্দর। এটার ভিতরে আপাতত আমরা চার্জার রাখছি এবং হচ্ছে এটা চাকা যে আছে বোঝা যায়, একদমই বোঝা যায় না যে চাকা কিন্তু আছে, কিন্তু ভাই তিনটা চাকা পিছনে আছে, দেখা যায় তিনটা চাকা অ্যাভেলেবেল আছে।
চাকা কিন্তু বোঝা যায় না তো ভাই, 3টা চাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এই প্রোডাক্টটাতেও কিন্তু আপনার ইউএসবি ব্যবহার করতে পারবেন, মিউজিক সিস্টেম আছে, ব্যাক ফ্রন্ট আছে, সামনে পিছনে যেতে পারবেন, সব কিছুই করতে পারবেন। এবং এটাও কিন্তু আপনার 5 বছরের বাচ্চা পর্যন্ত হাইস্ট ক্যাপাসিটি নিতে পারবে। এটা লাইটিং সিস্টেমটা একটু দেখেন বস, অনেক অসাধারণ লাইটিং সিস্টেম।
অসাধারণ লাইট।
আমি বলবো যাদের বাচ্চা একটু বেশি ছোট তাদের জন্য এটা একদম অনিবার্য, তাদের নিতেই হবে এটা। সুযোগ কিন্তু খুব সীমিত, কারণ প্রোডাক্ট কিন্তু আমার প্রায় শেষ বছরে, মানে এই বছরে প্রায় শেষ পর্যায়ে এই প্রোডাক্টটা আছে, আর এই বেশি একটা অ্যাভেলেবেল নেই। যারা নিতে চাচ্ছেন এটা মিউজিক টিউজিক সব কিছু হাই ক্যাটাগরির, এটা ভালো মানের একটা প্রোডাক্ট, এটা নিতে পারবেন অনলি অন আপনার বাচ্চাদের জন্য মাত্র 4250 টাকায়।
ওকে,
4250 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর প্রোডাক্টটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে যেটা চলে যাবো, জেমস বন্ডের 007 নিয়ে আসলাম, এই যে দেখেন, হ্যাঁ 007 নিয়ে আসলাম, হলিউড মুভির বাইক নিয়ে আসলাম।
James Bond. ওকে,
আর আমাদের এখানে মুক্তি পেয়ে গেল রয়্যাল এনফিল্ড ছোট বাচ্চাদের, বুঝতে পেরেছেন?
<laughs> ঠিক আছে, রয়্যাল ইনফিনিটি।
আর রয়্যাল এনফিল্ড কিন্তু ইফাত মোটরে না, ফাইজা সাইকেলেও পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এই ফাইজা সাইকেলেও কিন্তু আপনি চাইলে এটা নিতে পারবেন। তো এই সুন্দর রয়্যাল এনফিল্ডটাও কিন্তু আপনার 6 ভোল্ট 4 এম্পিয়ারের ভিতরে আপনার বাচ্চার বয়স যেই ক্যাপাসিটির মধ্যে বললাম এগুলো যদি ঠিক থাকে, এটাতে দুটা আয়না হবে কিন্তু বস।
আচ্ছা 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 আচ্ছা।
সবচেয়ে বিশেষ যে জিনিসটা এটার মধ্যে অ্যাভেলেবেল সেটা হচ্ছে রিমোট আছে। এটা আপনি জাস্ট রিমোটের মাধ্যমে বাচ্চাকে এদিক ওদিক নিয়ে যেতে পারবেন।
রিমোট সিস্টেম।
1000 গজের মধ্যে কোনো কিছু করা লাগবে না, জাস্ট হচ্ছে আপনি বাচ্চা বসে থাকবে, পুশ করে রাখতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। বাচ্চা আপনি যদি জাস্ট ব্রেকে চাপ দিয়ে রাখেন তাহলে এটা 100টাও নড়বে না।
ওকে,
এইভাবে সিচুয়েশন করতে পারবেন, ঘোরায় নিয়ে বেড়াইতে পারবেন, সব কিছু এই প্রোডাক্টটা করতে পারবেন। এটা তো মিউজিক লাইট অ্যাভেলেবেল আছে, খুবই হাই কোয়ালিটির এই প্রোডাক্টটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি অন ৫,০০০ টাকায়। এটাও আমরা টানা ৩ বছর ধরে এটা রেট এক জায়গায় রাখছি, কোনো প্রকার 19-20 করি নেই ভাইয়া, ঠিক আছে?
৫,০০০ টাকা। ঠিক আছে।
আমরা কিন্তু সবার জন্য একই প্রাইস রাখি, এই ভিডিওতে বলা রেটের একটা টাকাও কিন্তু কম দিতে পারবেন না। এটাই ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। ছোট বাচ্চা, মেয়েদের একটা মেয়েলি স্বভাব থাকে, সবাই সবকিছু ব্যবহার করতে পারবে, জাস্ট অনেক সময় মেয়েদের একটা মেয়েলি স্বভাব থাকে যে আমার মেয়ে গাড়ি লাগবে, তা তাদের জন্য শুধুমাত্র তাদের জন্য দেখতে পাচ্ছেন মানে একেবারে হাই প্রোফাইল একটা মিউজিক দিয়ে কিন্তু এটা চালু হয়, মানে মোটরসাইকেলের যে সাউন্ড ওটা কিন্তু এটাতে চলে আসে, বাচ্চা পড়ে যাবে না, যত ছোটই হোক এই ফ্যাসিলিটি আছে, বসে থাকতে পারবে, দুইটা বাচ্চা অনায়াসে এখানে ব্যবহার করতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, সাপোর্ট থাকবে এখানে,
একটা সুন্দর বক্স দেওয়া আছে এখানে চমৎকারভাবে, এবং দেখেন এখানে কিন্তু রাবারও দেওয়া আছে যাতে আপনার বাচ্চা মোটামুটি পড়ে না যায়, একদম রাবারের মতন করে খোদাই করে দেওয়া আছে যাতে এটা কিছু না হয়, ঠিক আছে?
খেলনা রাখতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দেখেন চাকার কালারগুলো কিন্তু খুব সুন্দরভাবে করে দিচ্ছে। লাইটিং সিস্টেম আছে 6 ভোল্ট 4 এম্পিয়ারের, এটাও হাইয়েস্ট 5 বছরের বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারবে, যেটা প্রাইস আসবে ভাই মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা কিন্তু এই প্রোডাক্টও ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
প্রতিটা প্রোডাক্ট হোম ডেলিভারি করা সম্ভব, এই প্রশ্নটা করার প্রয়োজন নেই। এবং আমরা ফিক্সড ৫০০ টাকার বিনিময়ে এখানে যে কটা প্রোডাক্ট দেখা যাচ্ছে সবগুলো কিন্তু ৫০০ টাকার বিনিময়ে আমরা আপনাকে হোম ডেলিভারি করে দেবো, একদম ফিটিং সহ চলে যাবে, 1 থেকে 2 দিন হায়েস্ট সময় নেবে, ফিটিং সহ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। 2015 সালের R15 এর মডেল।
R15 model.
জি, আপনারা যারা 15 সালে R15 চালাইছেন তারা বলতে পারবেন এই মডেলটা কিসের মডেল।
ওকে
তো এটা দেখেন, সবচেয়ে আশ্চর্য এবং কোয়ালিটি যে জিনিসটা এটা ভালো লাগে সেটা হচ্ছে ভাই এটাতে স্পেশালি কোম্পানি নিজে চাবি করে দেয়, ঠিক আছে?
ওকে
সুন্দর একটা চাবি সিস্টেম এটাতে করা আছে, দেখেন এলইডি লাইটটা কিন্তু জ্বলে উঠছে, ঠিক আছে? তো এটা ছোট বাচ্চাদের R15 খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির। এটার নাম হচ্ছে R8 bike. যারা নেবেন আমাকে বলবেন যে ভাই এটার কালার আছে, ইয়েলো কালার আছে, R15 যে ইয়েলো কালার এটা আছে, ব্লু আছে, রেড আছে, তিনটা কালার এটার অ্যাভেলেবেল আছে।
ওকে
এটার প্রাইসও কিন্তু আপনাদের জন্য আমরা খুবই স্পেশাল একটা প্রাইস দিচ্ছি, মাত্র 10,000 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। এরপরে আছে
আচ্ছা, যারা কিনা আরেকটু কোয়ালিটিফুল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসলাম হ্যান্ড পিক আপ, ছোটো বাচ্চাদের জন্য hand pick up.
hand pick up
এত বাইক এরা মারামারি লাগাই দিছে, কে আগে দেখাবে এটার জন্য মারামারি লাগাই দিছে। এটা হচ্ছে BMW mini, মানে এমন কোনো লোক নাই যে এটা চিনে না, একবার কিনে নেয়।
BMW mini, অনেক হেভি কিন্তু এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুবই পপুলার একটা প্রোডাক্ট।
ওকে,
আচ্ছা, এই দেখেন একটা মিস গাইড দেখেন, এখানে কিন্তু 3 থেকে 8 বছরের বাচ্চা লেখা আছে ভাই, এটা না, এগুলো এরকম কিছু না, এটা জাস্ট বাচ্চার বয়স 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। হাইয়েস্ট গেলে 35 থেকে 40 কেজি নিতে পারবে, এর বেশি কিন্তু নেওয়া ঠিক হবে না, মোটরগুলো নষ্ট হয়ে যাবে। এটা হ্যান্ড পিক আপ সিস্টেম দেওয়া আছে, সুন্দর হ্যান্ড পিক আপ সিস্টেম দেওয়া আছে। আপনার বাচ্চা চলবে 6 ভোল্ট 4 এম্পিয়ারের একটা গাড়ি, খুবই সুন্দর, সিঙ্গেল চাকা, সাপোর্টিং চাকা দেওয়া আছে। বাচ্চা চালানো শিখে গেলে এটা খুলে ফেলতে পারবেন। এইটার আহামরি করে দেখানোর কিছু নাই, অনেকে এটার আহামরি করে দেখায় 17-18 হাজার টাকা বলে ভাই, কিন্তু আপনি যদি আমাদের কাছ থেকে নেন মাত্র 12,000 টাকা এটা আমরা আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
১২,০০০ টাকায়।
জি, মাত্র 12,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
তারপরে আমি আপনাকে এখন যেটা দেখাবো মানে কি বলা যায়, এটাকে বলা যায় হচ্ছে, এটার মডেলটা আমি বুঝতে উঠতে পারতেছি না, তবে আমার কাছে মনে হয় এটা হুন্ডাই গাড়ির একটা মডেল। খুবই সুন্দর একটা গাড়ি, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই সুন্দর।
হুন্ডাই লুকটা খুব সুন্দর,
এটার বিশেষত্ব কি জানেন ভাইয়া, ছোট বাচ্চাদের ভিতরে USB system, circuit controller system, back forward system, off on system. এটাতে আবার দেখেন লেদার সিট এবং কি অরিজিনাল বাইকে যে পেন্টিং ফ্রেম থাকে এটাতে তাই দেওয়া আছে, এটা নিতে পারবেন।
লেদার সিট, প্রিন্টিং করা আছে।
এই বাইকটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন মাত্র 12,500 টাকায়। চ্যালেঞ্জ করে বলে দিলাম, বাংলাদেশের কোথাও এর থেকে কমে পাবেন না
12,500। সজীব ভাই, কোথায় আপনি কি করতেছেন এখানে আপনি?
ভাই। সবাই বলে আমার বাইকে ভাই ওজন কম নেয়, 2 নাম্বার এন তেন, মাত্র 10,000 টাকা, অনলি অন 10,000 টাকায় ভাই আমরা দুই ভাই চলতে পারবো, এরকম একটা বাইক দেখাবো।
সত্য ভাই, দেখেন কিভাবে চালাবেন।
সত্য ভাই, 10,000 টাকায়। এই যে দেখেন সোজাসুজি চলে যান, এই দেখেন ভাই আমার দুই দেখতে পাচ্ছেন ভাই 70 কেজি 80 কেজি লোকটা অনায়াসে ভাঙ্গে চুরে লয়ে যেতেছে ভাই।
ওই স্পিড তো অনেক ভাই,
ভাই স্পিড যেমন কোয়ালিটি তেমন সবকিছু দেখছেন, আগে পরে সব জায়গায় চলে যাবেন, সব ভাঙ্গে চুরে নিয়ে যাবো গা ভাই, একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হেভি কোয়ালিটি বাইক,
জি, আমরা এই প্রোডাক্টটা আপনার ভিউয়ারদেরকে দিচ্ছি মাত্র 10,000 টাকা ভাই। RFL বস বাইক, RFL এর বস বাইক, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা বস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
10,000 টাকায়। আর এফএল বস,
আমি এটার নাম দিচ্ছি 007 ভার্সন 3। এটাতে আপনি ব্যাক সুইচ পাবেন, অফ সুইচ পাবেন, এবং সবচেয়ে যে জিনিসটা পাবেন ভাই, এটা হলো ডুয়েল মোটর। অনেকে বুঝে না কি লেগে যে কই চিল্লাই কি জন্য।
ডুয়েল মোটর। আচ্ছা,
দেখেন এই যে দেখেন, এটার মোটর হচ্ছে দুইটা। এই যে দেখেন ভাই স্পিডটা দেখছেন, সেই রকমের স্পিড হবে ভাই, ঠিক আছে।
অনেক স্পিড। আচ্ছা আচ্ছা,
যার বাচ্চা বেশি দুষ্টু, অনেক ক্ষমতাবান নিজেকে মনে করে, তাদের জন্য ভাই এই বাইকটা মাত্র 10,000 টাকায়।
হ্যাঁ, এই বাইকটা
আমাদের বড় বাইকের সেগমেন্ট কিন্তু শুরু হয়ে গেছে। এবার চলে যাব প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
10,000 টাকায় বড় বাইক। আচ্ছা আচ্ছা,
বস আপনাকে আমি বলেছিলাম আমাদের বাইকের কিন্তু শেষ নাই, কিন্তু সময় তো এত নাই, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই।
এস, অনেক বাইক, অনেক বাইক,
ভাই দেখেন এটা সাইজটা দেখেন, এই যে দেখেন কিং সাইজ, বোঝা যায় ভাই আমার মতন বড়।
বিগ সাইজ। আচ্ছা, হ্যাঁ, বিশাল সাইজ,
এটার নাম হচ্ছে বোকাটি V5R।
B fibre.
জি, খুবই চমৎকার এই বাইকটা। এটা কিন্তু প্রিমিয়াম লুকিং, খুবই হাই কোয়ালিটির লেদার সিট, 12 ভোল্ট, এবং আমি আপনি দুই ভাই বসে চালাইতে পারবো, কিচ্ছু হবে না। খুবই হাই কোয়ালিটির সাপোর্টিং চাকা, লাইটিং চাকা এবং সব কিছু মিলে সর্বোচ্চ আধুনিক কোয়ালিটির একটা বাইক। অনেকে বলে ভাই একটু হাই কোয়ালিটির বাইক দেখান, তাদের জন্য ভাই এই বাইকটা, যেটার প্রাইস আসবে মাত্র 27,000 টাকা।
ওকে,
27,000 টাকায় V5R বাংলাদেশের কেউ দিতে পারবে না।
27,000 টাকায় একদম কিন্তু অফার প্রাইস, ঠিক আছে।
জি, এরপরে যে বাইকটা আছে ভাই, সেটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির বাইক, বেস্ট কোয়ালিটির বাইক
আচ্ছা, এরপরে আছে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু দুই বাটি সাইজ সুন্দর পাবে, ঠিক আছে।
ভাই। একদম আমরা দুইজন মিলে বসবো, হ্যাঁ আমি বসবো, আবার পিছনে আরেকটা নিব, নেওয়ার পরে এই বাইকটা ভাই চালাবো, আশা করি মাটিতে রাস্তায় যেভাবে চাই সেভাবে চালাবো, ইনশাল্লাহ কোনো কিছুই হবে না।
হবে না ইনশাল্লাহ।
কেন জানেন? এইটা হচ্ছে ভাই 10 এম্পিয়ারের বাইক।
10 এম্পিয়ারের বাইক।
জি, এটা হলো 10 এম্পিয়ারের গাড়ি, মানে 12 ভোল্ট 10 এম্পিয়ারের একটা গাড়ি, যেটা সর্বোচ্চ কোয়ালিটিফুল, ডুয়েল মোটর, দুই পাশে দুইটা মোটর আছে, সারাদিন চার্জ ব্যাকআপ দিবে।
ওকে,
এই বাইকগুলো মোটামুটি আপনাকে যেই সার্ভিস দিবে এগুলো আপনাকে আমরা বলি 1.5 থেকে 2 ঘন্টা, এটা আপনাকে সারাদিন দেবে, সারাদিন।
সারাদিন সারাদিন দিবি, অনেক চলবে।
এটার নাম হচ্ছে BMW RR।
আচ্ছা,
BMW RR। এটা কি জানেন, এটা যখন আপনি সাপোর্ট জায়গা খুলে ফেলবেন, জাস্ট এটা দিয়ে দিবেন, স্ট্যান্ডও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
স্ট্যান্ড আছে।
বাংলাদেশের সবচেয়ে বড় এবং বৃহৎ এবং হাইয়েস্ট কোয়ালিটির বাইক হচ্ছে BMW RR, যেটা প্রাইস রাখতেছি মাত্র 33,500 টাকা, 500 টাকা।
33,500 টাকা। আচ্ছা
স্পেশালটা দেখানোর জন্য জাস্ট একটা মিনিট সময় নিব ভাই। সেটা হচ্ছে আমাদের ফাইজা সাইকেল সেন্টার কোনো রকমের কোনো প্রতারণার শিকার হতে হবে না। আমাদের বাইকে আপনি জাস্ট হচ্ছে 1000 টাকা অগ্রিম করবেন বড় বাইকগুলোতে, ছোট বাইকে 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
নিশ্চিন্তে আপনার বাইক আমরা ওখানে পৌঁছে দিয়ে আসবো। বাইকের 6 মাস পর্যন্ত ব্যাটারি গ্যারান্টি আছে প্রত্যেকটা বাইকের, এবং সেক্ষেত্রে যুক্তিযুক্ত কারণ দেখাইতে হবে যে আপনি নিজে বসায় রেখে দিবেন, এই ক্ষেত্রে নষ্ট হয়ে গেলে আমাদের কোনো ভ্যালু থাকবে না যদি আপনি যুক্তিযুক্ত কারণ দেখান। এছাড়াও আমরা 1 বছর পর্যন্ত যে টুকটাক সমস্যাগুলো, যেগুলো সার্ভিস আপনি ফোন করলেও আমরা বলে দিতে পারবো। মূলত এই প্রোডাক্টগুলোতে তেমন কিছু হয় না, তবে হওয়ার মধ্যে যেটা হয়, ছোট কিছু জিনিস নষ্ট হলে এটা কিনতে পাওয়া যায়, জাস্ট আমাদেরকে নক করবেন, আমি আপনাকে একদম রিজনেবল প্রাইসে ওইটা গুছাই দেবো, আপনি জাস্ট নিয়ে নেবেন।
ঠিক আছে।
এছাড়া তেমন কোনো সমস্যা হয় না। তো এই প্রোডাক্টটার ক্ষেত্রে আমি একটু শেষ মুহূর্তে যাওয়ার আগে আমরা বলে দিই, আমাদের কাছে বিগ সাইজের FZ যেটা, হ্যাঁ ইয়ামাহা FZ, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা আমরা মাত্র 23,500 টাকায় সেল করতেছি।
এফজেড 23,500 টাকায়
23,500 টাকা, এটা চ্যালেঞ্জিং রেট। এছাড়াও রয়েছে বাংলাদেশের সবচেয়ে পপুলার পুলিশ গাড়ি, যেটা কিনা খুবই সুন্দর ভাই, এটার ফ্যাসিলিটি দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন, অনেক ফ্যাসিলিটি ফিউশন কিন্তু এটাতে অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, আমাদের এই গাড়িটাও কিন্তু আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য পুলিশ গাড়ি, যেটা অনেকের বাচ্চা পুলিশ, দেখা যাচ্ছে সে নিজে পুলিশ, তা তার সন্তানের জন্য একটা পুলিশ গাড়ি নেওয়ার ক্ষেত্রে এটা ফার্স্ট লুকটা এদিক দিয়ে এসে একটু দেখাই দেন বস।
পুলিশ গাড়ি,
ফার্স্ট লুকটা কিন্তু এখানে। তো এটা কিন্তু আমরা রাখতেছি অনলি অন মাত্র 28,500 টাকা। 28,500 টাকায় কিন্তু এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এছাড়া আমি আরেকটা প্রোডাক্ট এখানে দেখাই বস, এটা পুলিশ গাড়ি, এটা ব্ল্যাক ভার্সন, যেটা R15 এর পুলিশের সবচেয়ে বেশি এটা চলে। তো এটা কিন্তু যারা নিতে চাচ্ছেন তাদের জন্য রাখতেছি অনলি অন, এটা কিন্তু মিটার আছে, মানে যখন গাড়ি বুবু ই দিবেন তখন কিন্তু ভুবু করে শব্দ হবে, এই ফ্যাসিলিটিটা আছে।
হিট প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 23,500 টাকায় কিন্তু আমাদের কাছে চ্যালেঞ্জিং রেট, বাংলাদেশে আর কোথাও এরকম রেটে পাওয়া যাবে না। এছাড়া একটু ছোট, যাদের বাচ্চার বয়স হচ্ছে 6, 7, 8 এর মধ্যে কম বাজেটের মধ্যে নিতে চায় তাদের জন্য দুইটা স্পেশাল বাইক আছে আমাদের কাছে। সেই বাইকটা হচ্ছে এটা, এটা হচ্ছে RT bike, যেটা RT metre সহ, এটা মিটার সহ আর কি, লেদার সিট সবচেয়ে হাই কোয়ালিটি, যেটা 12 ভোল্ট 7 এম্পিয়ারের, এটার প্রাইস আসবে 20,500 টাকা। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এটার মিটার ছাড়াটা, যেটা প্রাইস আসবে মাত্র 18,500 টাকা। এখন চলে যাবো ভিডিওর সবচেয়ে স্পেশাল প্রোডাক্টে, যেটা কিনা এতক্ষণ দেখানোর জন্য আসলে আমি নিজেও খুব আগ্রহী ছিলাম। এটা আপনার মাধ্যমে মার্কেটিং করব, সর্বোচ্চ চ্যালেঞ্জ রেট দিব, কেউ যদি পারেন এর থেকে কম রেটে কিনা আমাকে দেখাবেন, ঠিক আছে? একদম এক কথায় বলে দিলাম।
Yamaha R15 version 4
Yamaha R15 লুকিংটা আগে দেখেন, একদম হাই কোয়ালিটির সর্বশেষ এডুকেশন, যেটা একদম সবচেয়ে জি অরিজিনাল বাইকের মতন এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
অরিজিনাল বাইকের মতো একদম
এই প্রোডাক্টটার কি কি ফ্যাসিলিটি আছে, ফিচারগুলো একটু দেখাই দিই। প্রথমত এটা কোম্পানি থেকে একদম সরাসরি কোম্পানি থেকে কিন্তু আপনার চাবি সিস্টেম হয়ে আসে। এটা কিন্তু দেখেন ওখানে মিটার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কি? আপনি চাইলে এইভাবে যখন দিবেন তখন কিন্তু গাড়ির স্পেশালি একটা সাউন্ড করবে। প্লাস হচ্ছে এই গাড়িটাতে আপনি চাইলে মিউজিক পাবেন, ইউএসবি পাবেন, সবকিছু এখানে অ্যাভেলেবেল, ব্লুটুথ সিস্টেম অ্যাভেলেবেল আছে, ব্যাক এবং ফ্রন্ট দুইটাই অ্যাভেলেবেল আছে। আমাদের যে গাড়িটা এটা R15 অন্যদের R15 এর সাথে মিলবে না, কারণ এটা লুকিং কোয়ালিটি আসলে অনেক ভালো। এটার ওয়েট কিন্তু অন্য গাড়ির থেকে অনেক বেশি হবে। আমাদের গাড়িতে দেখেন এখানে খোদাই করে লেখা আছে R15। এছাড়া আমাদের গাড়িটাতে আরও যে স্পেশাল জিনিসটা আছে, এটাতে চার্জ দেওয়ার সময় এলইডি লাইটটা জ্বলবে, ঠিক আছে? অন্যদের R15 এর এখানে কিন্তু বেয়ারিংও থাকে না এবং রাবারের চাকাও থাকে না। আমাদেরটা বেয়ারিংও আছে, রাবারের চাকাও অ্যাভেলেবেল আছে এবং এটাতে কিন্তু লাইট জ্বলবে এটাতে, এবং এখানে সামনে পিছনে দুইটাতে কিন্তু আপনার লাইট জ্বলবে।
সাপোর্ট থাকবে এগুলো।
প্লাস এটা আমাকে নিয়ে যায়, হ্যাঁ আমাকে নিয়ে যেয়ে কিন্তু ব্যবহার করতে হবে।
আচ্ছা, এই সব জায়গায় ইউজ করতে পারবেন, চালাতে পারবেন।
এবং যে জিনিসটা দেখাই, এটা কিন্তু আপনি এইটা এত মজবুত, এই ইটা পাদানিটা, এটা কিন্তু অন্য কোথাও পাবেন না, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে আপনাকে বলে দিলাম।
ওকে,
প্লাস আমরা এটার সাথে স্পেশাল যে জিনিসটা দিচ্ছি বস, সেটা হচ্ছে এটা দেখেন খুব সুন্দর একটা ফাস্ট চার্জার, হাইয়েস্ট কোয়ালিটির একটা ফাস্ট চার্জার দিচ্ছি।
ফাস্ট চার্জও থাকে।
এটাতে কিন্তু R15 খোদাই করে লেখা আছে, ফাস্ট চার্জার R15, যেটা বাজার মূল্য আছে 5000 টাকা।
ওকে,
এটা 3 প্লাগ এবং 2 প্লাগ দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা 2 প্লাগ লাগানো, এটা 3 প্লাগ দিয়েও ব্যবহার করতে পারবেন। এরকম সুন্দর একটা ফাস্ট চার্জার ইনটেক কার্টুন থেকে খোলার সময় দেখে নেবেন, বাইরে থেকে দিলে নেবেন না, ঠিক আছে?
আচ্ছা,
প্লাস এটার গায়ে যে ব্যাটারিটা ভিতরে ঢোকানো আছে, এরকম ব্যাটারিতে খোদাই করে লেখা থাকবে ডিউরাসেল R15, best ক্যাটাগরির ব্যাটারি কিন্তু এটাতে দেওয়া আছে, যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
ব্যাকআপ কেমন দেবে এগুলো?
খুবই হাই কোয়ালিটির একটা ব্যাটারি কিন্তু এটাতে ব্যবহার করছে।
ব্যাকআপ কেমন দেবে এগুলো?
এটা ব্যাকআপ দিবে আপনাকে 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত, চাপাবাজি মেরে লাভ নাই, এর থেকে বেশি ব্যাকআপ কোনোটাতেই পাওয়া যায় না।
আচ্ছা,
একদম অনায়াসে সোজা কথা বলে। এটার স্পেশাল রেট হচ্ছে বাজারে 36 থেকে 38 হাজার টাকা বিক্রি হচ্ছে। শুধুমাত্র ফাইজা সাইকেলে যারা ভিউয়ার্স এবং আপনার ভিউয়ার্স যারা আপনাকে লাইক দিবে তাদের জন্য শুধুমাত্র 25,500 টাকা।
25,500 টাকা, প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট থাকছে কিন্তু, ঠিক আছে?
জি,
তো যারা সাইকেল কিনবে, বাইক কিনবে, তাদের শপে তো আসবে, শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী বাজার, Anarkali road, doctor Nazim clinic, উত্তরার খুব পাশে, বিশ্ব ইজতেমার ঠিক অপোজিটে। এবং এটা গাজীপুরে পড়লেও উত্তরের খুব সাথে, আবদুল্লাপুরের সাথে মিশানো।
আচ্ছা ঠিক আছে, একদম সহজ, ঢাকা থেকে বা ঢাকার বাইরে অনেক দূরে, টঙ্গী মানে দূরে না, ঢাকার পাশে কিন্তু একদম আব্দুল্লাহপুরের সাথে কিন্তু ব্রিজটা পার হলে হয়ে যাবে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, thank you so much সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।